Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আজকের এক বোন প্রশ্ন করেছেন, হজ ফরজ হয়েছে, স্বামী অনুমতি দিচ্ছে না, সেক্ষেত্রে আমার করণীয় কি? প্রিয় বোন, হজ ফরজ হজ আল্লাহর হক, অতএব আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায়ের ক্ষেত্রে কোনো মানুষের অনুমতির প্রয়োজন নেই। স্বামী অনুমতি না দিলেও আপনাকে হজ করতে হবে, তবে তার সম্মতি, তাকে রাজি করে যাওয়াটা আপনার জন্যে ভালো হবে। প্রয়োজনে যদি এমনটা হয় যে আপনার হজ এক বছর পরে করবেন এবং এই ধরনের কোনো আশঙ্কা করা যাচ্ছে না, অসুখ বিসুখ বা বিপদ আপদ, দেরিও করতে পারেন, তবে না করাই উচিত। হজ ফরজ হয়েছে, দ্রুত আদায় করতে হবে, এটাই হলো নিয়ম। স্বামী অনুমতি তাকে দেওয়া উচিত এবং অনুমতি না দিলেও যদি আপনার মাহরাম আপনার থাকে সাথে এবং ফিতনামুক্ত হয়, হিজাব করেন আপনি, তাহলে আপনাকে হজ অবশ্যই করতে হবে, স্বামীর অনুমতির প্রয়োজন নেই। আল্লাহ রব্বুল আলামিনের অধিকার হককে পালনের ক্ষেত্রে কোনো মানুষের অধিকারকে অগ্রাধিকার দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি করে, অবাধ্যতা করে কোনো মানুষের বাধ্যতা, মানুষের কোনো বাধ্যতা হওয়া যাবে না, বাধ্য হওয়া যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ। অন্য বর্ণনায় তিনি বলেছেন, ভালো কাজে আনুগত্য করা যাবে, পাপের কাজে করা যাবে না। অতএব আপনি যদি মারা যান, আপনার কোনো অসুখ বিসুখ হয়ে যায়, তখন কি হবে? এজন্যে এখানে স্বামীর উচিত হবে তাকে অনুমতি দেওয়া, তার সৌভাগ্য এটা, এবং স্ত্রীরও উচিত হবে তাকে রাজি খুশি করিয়ে যাওয়া। তবে একান্ত কোনো কারণে যদি স্বামী অনুমতি না দেয়, তার অনুমতির প্রয়োজন নেই। তবে যদি এমন একটা ঘটনা ঘটে যায় যে সংসারে একটা ফাসাদ বা বিপদ আপদ আসবে, বা স্বামী বলছে সামনে বছর আমি তোমাকে সাথে নিয়েই যাব, এমন বিশেষ প্রয়োজনে দেরি করা যেতে পারে, তবে করা ঠিক না, করা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোনো অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা কোনো মানুষের, কোনো দেশের নিয়ম কানুন বা তার অধিকারকে অগ্রাধিকার কখনোই দেব না। ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।